মা, এই মাছের মুড়োটা খেতে আজকে আমার একদমও মন চাইছে না, তুমি আমাকে অন্য কিছু খেতে দাও। আমি এই মুড়োটাকে খেতে চাই না মা। তুমি একটা কাজ করো, এই মাছের মুড়োটা নিয়ে কুকুরকে দিয়ে দাও, সেখানে ক্ষুধার্ত কুকুর বিড়ালে খেয়ে নেবে, এতে আমাদেরও একটু পূর্ণ হয়ে যাবে মা। না না, আমার শোনা মা, তুই এরকম ভাবে আর বলিস না। শুধুমাত্রই তোর জন্য এত গরমে এত কষ্ট করেই নিজের হাতে রান্নাটা আমি করলাম, আবার এখন যদি তুই আমাকে বলিস যে তুই মাছের মুড়োটা খাবি না, তাহলে তো তোর মায়ের মনটা খুবই কষ্ট পাবে রে। ও মা, শোনা মা আমার, তুই একটু জোর করে খেয়ে নে না মা, খেয়ে নে। মা, তুমি যদি কিছু মনে না করতে তাহলে মাছের মুড়োটা তুমি আমাকে দেবে? জানো মা, কতদিন ধরে মাছ খাই না আমি, আমাকে এই মাছের মুড়োটা দাও না মা। আমি যদি খাই তাহলে তোমার কষ্ট করতে হবে না, আর কুকুর বিড়ালকেও দিতে হবে না, না হয় আমার পেটেই যাক না মা। ও মা, দেও না গো আমাকে মাছের মুড়োটা। শোন রে পারুল, এই মেয়ের কথাটা শুধুই তুই একবার শোন। বলি, এক তো তুই আমার সৎ মেয়ে, আবার তুই আমাকেই আদিক্ষেতা দেখিয়ে আমাকে মামা বলে আমার মাছের মুড়োটা খেতে চাচ্ছিস। তোর তো দেখছি দিন দিন সাহস কম বেড়ে যাচ্ছে না রে। বলি, তোকে যে খাবারগুলো আমি খেতে দিয়েছি না, ওগুলোই চুপচাপ খেয়ে এখান থেকে চলে যা, আর ঘরের বাকি সব কাজকর্মগুলোই তাড়াতাড়ি করে ফেল, না হলে কিন্তু তুই দেখবি আমার থেকে খারাপ আর কেউ হবে না। বলি, ওখান থেকে খাবারের থালাটা কেড়ে নেওয়ার আগেই খেয়ে নে আর এখান থেকে কেটে পড়, না হলে দেখবি তোকে ঝাড়ু দিয়ে পিটিয়ে পিটিয়ে আমি শেষ করে দেব, আর মাছের মুড়ো খাওয়াও আমি তোকে ঘুচিয়ে দেব, বুঝেছিস? মা, এখানে আমার অপরাধটা কোথায় বলো? আমি তো শুধুই মাছের মুড়োটাই খেতে চেয়েছিলাম, আর তোমরাই তো বলছিলে যে এই মাছের মুড়োটা নাকি কুকুর বিড়ালকে দিয়ে দেবে। তাই আমি বলছিলাম কুকুরকে না দিয়ে যদি এই মুড়োটা একটা মানুষই খেয়ে নেয় তাহলে তো আমারও একটু ভালো হয় মা। আর এমনিতেও বোনের জন্য মাছ রান্না করলেও আমাকে তো তুমি কোনো দিনেও একটু মাছ খেতে দাওনি। তুমি জানো মা যে আমি শেষবারে কবে মাছ দিয়ে ভাত খেয়েছিলাম? আমাকে তুমি ক্ষমা করে দাও মা, আমি আর কোনোদিনই তোমাদের মাছের মুড়োটা খেতে চাইবো না। আর এমনিতেও আমি তোমার সৎ মেয়ে, তুমি আবার আমাকে মাছ খেতে দেবেই বা কেন?
এমনিতে তোমরা আমাকে যা খাবার খেতে দিচ্ছ সেটাতেই তোমাদের বড় একটা ক্ষতি হয়ে যাচ্ছে। চুপ কর হতচ্ছাড়ি মেয়ে, দিন দিন দেখছি তোর কথাগুলো বলছিস খুব চ্যাটাং চ্যাটাং, দেখা যাচ্ছে তোকে কথাতে কোনো দিনেই হারানো যাবে না। দাঁড়া, খুব তাড়াতাড়ি তোর মজা আমি দেখাচ্ছি। এই বাড়িতেই শেষ দিন তোর খুব তাড়াতাড়ি আসতে চলেছে। আজ হোক বা কাল হোক, তোকে এই বাড়ি থেকে আমি তাড়ানোর ব্যবস্থা করছি। শুনেছিস হতচ্ছাড়ি, তোকে আমার মা কি বলল? তাই এই বাড়িতে যদি থাকতে চাস তাহলে ভালো মতনই থাক। কোনো কিছু যখন আবদার করবি তখন একটু ভেবে চিন্তে কথাগুলো বলবি, না হলে আমি আর আমার মা মিলে তোকে এই বাড়ি থেকে ধার ধাক্কা দিয়ে বার করে দেব। কেউ কিছুই তোর ব্যাপারে আর জানতেই পারবে না। বলি, জন্মের পর পরেই তো তুই তোর মাকে খেয়ে নিয়েছিস, আবার এখন আমার মাকেও খেতে চাস নাকি? শোন, আমি থাকতে না তোর এই স্বপ্ন কোনো দিনেই পূরণ হবে না, বুঝেছিস? কোনো দিনেই পূরণ হবে না। হতচ্ছাড়ি মেয়ে, এখন আমাদের এখান থেকে উঠে চলে যা বলছি। তোর এই খাবারটা নিয়ে অন্য কোথাও গিয়ে তুই খা। এই হতচ্ছাড়ি মেয়ের হাত থেকে কোন দিন যে আমি একেবারেই রক্ষা পাবো সেটাই আমি বুঝতে পারি না। হে বিধাতা, তুমি এবার এর একটা ব্যবস্থা খুব তাড়াতাড়ি করে দাও। ওকে এই দুনিয়া থেকে নিয়ে যাও, না হলে তুমি ওর একটা ব্যবস্থা করো। আমি ওকে যে আর সহ্য করতে পারছি না। এটা আমার স্বামীর বাড়ি, আমার স্বামীর বাড়িতে কোনো সতীনের টতিনের মেয়ে জায়গা হবে না। ওই হতচ্ছাড়ির মা যখন মরে গেল তখন ওই হতচ্ছাড়িকে নিয়েই মরল না কেন? আমার কাছে রেখে গেল শুধুমাত্র আমাকে কষ্ট দেবার জন্য। কি গো পারুলের মা, এখানে এভাবে বসে বসে একাই একাই কি বকবক তুমি করছো? আর তোমার মুখটা ওরকম ফুলিয়েই বা আছে কেন? তুমি আমাকে না বললেও কি হবে গো দিদি, আমি কিন্তু সবই বুঝি। তোমার কষ্টটা একটু হলেও আমি অনুভব করতে পারি। যার ঘরে এমন একটা হতচ্ছাড়ি সতীনের মেয়ে আছে, তার কি আবার নতুন করে কপালে কোনোই সুখ আছে নাকি? আরে বল্টুর মাঝে আবার আমাদের বাড়িতে? বলি বস বস, কতদিন তোমাকে আমি দেখি না, তোমার সাথে অনেক দিন পরেই দেখা, দুটো কথা বলি তোমার সাথে।
কি আর বসবো গো পারুলের মা, তোমার দুঃখটা না আমি আর কিছুতেই সহ্য করতে পারছি না। আমি তো তোমার কথা ভাবি না গো, তোমার কথা ভাবি না, আমি তো শুধুই ভাবি তোমার ওই ভোলা ভালা মেয়েটার কথা। তুমি কি ভেবেছো গো যে তোমার স্বামী তোমার সতীনের মেয়েকে অত সহজে এই বাড়ি থেকে বের করে দেবে? তুমি দেখতে থাকো, আর তোমার যত ধন সম্পত্তি আছে না, তোমার ওই সতীনের নামে তোমার বর লিখে দেবে, বুঝেছো? তুমি এসব কি বলছো? আচ্ছা, তুমি সব ঘটনাটাই একবার আমাকে খুলে বলো তো, তুমি এমন কি জানো? আর আমি তো এমন ভাবে কোনো দিনও ভেবে দেখিনি। আমার হচ্ছে সরল মন, বুঝেছো? সরল মন, এত প্যাচকোচ আমার মনে নেই। তোমাকে আর আমি নতুন করে কি বলবো গো দিদি ভাই, যখন তোমার সতীন এই ঘরে ছিল তখন তো তোমার স্বামী ওই হতচ্ছাড়ির মাটাকে কত ভালোবাসতো। আর আমি তো এটাও শুনেছিলাম যে তোমার স্বামী নাকি তার মৃত্যুর আগে ভেবে রেখেছিল যে যা সম্পত্তি আছে সব কিছুই নাকি তোমার সতীনের মেয়ের নামে লিখে দেবে। তুমি আবার কারোর কাছেই আমার নামটা বলিও না গো যে আমি তোমায় এই সব বলেছি, না হলে আমার সংসারে অশান্তি লাগতে পারে। কি বলছো গো তুমি? আর আমার সংসারের ব্যাপারে তুমি কি জানো? আমাকে তুমি আজকে সবটাই একেবারে পরিষ্কার করে বলো তো। কি সর্বনাশটাই না কথা গো! আর আমি তো কত সাদাসিধা হয়ে এই সংসারটা করছি। তাড়াতাড়ি তুমি আমাকে বলো গো, তাড়াতাড়ি তুমি আমাকে বলো। আমি তোমাকে কথা দিলাম, তোমার ব্যাপারে কাউকে কিছুই আমি বলবো না। আমি তো তোমাকে শেষে এটাই কথা বলবো গো দিদি ভাই, তোমার যে সতীনের মেয়ে আছে না, ওকে তোমরা বেশি পাত্তা দিও না, না হলে একদিন দেখবে তোমার স্বামী একদিন সকল ধন সম্পত্তি ওই হতচ্ছাড়ির নামেই লিখে দেবে। এখন ওসব কথা বাদ দাও তো, এখন তুমি আমাকে এটা বলো যে তোমার সতীনের মেয়ে কোথায় গেছে? তাকে তো আসার পর থেকেই আমি কোথাও দেখতে পাচ্ছি না। ওই হতচ্ছাড়ি মেয়েটা যে কখন গেছে পুকুর পাড়ে একটু জল আনতে, এখনো তো সে আর ফিরল না।
ও, আমি এই জন্যই বলি যে আমি ওই হতচ্ছাড়ি মেয়েটাকে এত অত্যাচার করি, তবুও কেন এই বাড়ি থেকে বিদায় হয় না। এবার আমি সবটাই পরিষ্কার করেই বুঝতে পারছি। না না, আমাকে যেভাবেই হোক কিছু না কিছু একটা ব্যবস্থা তাড়াতাড়ি করতেই হবে, না হলে আমার আদরের মেয়েটা ভবিষ্যৎ বড্ড সমস্যায় পড়ে যাবে। আচ্ছা গো দিদি ভাই, তা আমি তো তোমায় সব কিছুই বললাম, এখন তুমি কি করবে না করবে সেটা তুমি ভালোভাবে জানো। এখন আমি যাই গো, আমার বাড়িতে কত কাজ পড়ে আছে। মা, ও মা, ওরা তো আমাকে আর ভালো থাকতে দিচ্ছে না মা। আমি এখন কি করব মা? ওদের মন ভরাতে কিছুতেই আর আমি পারছি না, কিছুতেই পারছি না। এমন কি করলে আমার সৎ মা আর সৎ বোন আমাকে ভালোবাসবে? তুমি আমাকে বলে দাও না মা, বলোই না মা। তুমি তো সেই ছোটবেলায় আমাকে এখানে একা রেখে সেই আকাশে তারা হয়েই আছো। তুমি আমাকে তোমার কাছে নিয়ে চলো না মা, তোমার কাছে গেলে আমি খুব ভালো থাকবো মা। আর আমি যাই ভালো কাজ করি না কেন মা, সব কিছুতেই তাদের সমস্যা, সব কিছুতেই আমার শুধুই ভুল। ও মা, তুমি শুধুই আমাকে একবার বলো না যে এই পুকুরের জলে ডুবেই আমি মরে যাই। এমনিতেও আমার বাবা তো সব সময়ে শহরেই থাকে, গ্রামে কিছুদিনের জন্যই ফিরে আসে, আবার তারপরে দু চার দিন থাকার পরেই শহরে চলে যায়। বাবাকেও যে আমি আর কিছুই বলতে পারছি না মা, আমার যে খুবই ভয় করে। বাবার কাছে কিছু বলতে গেলেই তারপরেই বাবা শহরে যাবার পরেই মা আমাকে খুব মারে। মা গো, তোমার মতনই ভালো আমাকে আর কেউ কোনো দিনেই বাসেনি। সবাই শুধু আমাকে মারে আর আমার উপরে অত্যাচারই করে। কি রে রূপা, এই পুকুর পাড়ে একাই বসে বসে কি বিড়বিড় করছিস? বিড়বিড় আর করবি না কেন রে? তোর মতনই এরকম একটা লক্ষ্মী মন্ত মেয়ের এত কষ্ট দুঃখ আর থাকে নাকি? তোর সৎমাটা না আসলেই রে একটা বড্ড বজ্জাত মহিলা, না হলে এরকম সাদাসিধে মেয়েকে কেউ কি কখনো কষ্ট দেয়? তোর কষ্টটা যে আমি আর দেখতে পারছি না রে, আর পারছি না।
এ কি মাসিমা, তুমি আবার এখানে কি করছো? মাসিমা, আর আমি এখানে কিছুই বলছি না, আমি তো শুধুই আমার মায়ের সাথে একটু কথা বলছিলাম। আর আমার সৎ মা আর আমার সৎ বোন আমাকে খুবই ভালোবাসে। আমাকে আর এরকম কথা কোনোদিনই আপনি বলবেন না মাসিমা। তিনি যদি এসব কথা শুনতে পায় তাহলে খুবই কষ্ট পাবে। তুই কত ভালো একটা মেয়ে, কিন্তু তুই কি জানিস রে রূপা, এই পৃথিবীতে এখন ভালোর কোনোই মূল্য নেই। জানিস কি তুই, তোর সৎ মা আর সৎ বোন মিলে পরিকল্পনা করছে যে তোকে এই বাড়ি থেকে খুব তাড়াতাড়ি তাড়িয়ে দেবে। আমি তো লোকের মুখে শুনেই আগে তোর কাছে এলাম রে। আর নাকি এটাও বলেছে তোর বাবাও নাকি তোকে আর সহ্য করতে পারে না। তোর বাবাও নাকি তোর মাকে বলেছে যে তোকে এবার বাড়ি থেকে তাড়িয়ে দিতে। সবাই তো আর নিজের মায়ের মতো হয় না রে। তোর মা যখন বেঁচে ছিল তখন তোকে কত ভালোবাসতো আর কত আদর যত্নও নিত, কিন্তু সৎ মা তো আর নিজের মা হয় না রে। সৎ মা কি আর কখনো আপন মা হয় বল? মাসিমা, আপনি এখন এইসব কথা বাদ দিন না। আমি যেমনই আছি তেমনই খুবই ভালো আছি। যদি আমার মা বোন সবাই মিলে যদি আমাকে বাড়ি থেকে তাড়িয়েই শান্তি পায় তাহলে তাই ভালো। তবুও দয়া করে আপনি আর এমন কথা কোনো দিনেই বলতে আসবেন না। যদি আমার মা বোনেরা এসব কথা শুনতে পায় তাহলে তারা খুবই কষ্ট পাবে। আপনি এখন এখান থেকে যান মাসিমা, আমার এমনিতেই বড্ড কাজে দেরি হয়ে যাচ্ছে। ঠিক আছে ঠিক আছে, আমি তো এখনই চলে যাচ্ছি। আসলে এদিক দিয়ে একটু সরলাদের বাড়িতে যাচ্ছিলাম, যেতে যেতে তোকে দূর থেকে দেখলাম, তাই তো ভাবলাম যে মা মরা মেয়েটাকে একটু দেখে যাই। তুই কিন্তু আমার কথাগুলো ফেলেও দিস না রে রূপা, না হলে দেখা যায় আমার কথাগুলো একদিন সত্যি হয়ে গেল। দেখো মা দেখো, তুমি শুধু এই হতচ্ছাড়ি মেয়েটাকে একবার দেখো। একটু জল আনতেই এই হতচ্ছাড়ি মেয়েটার কতক্ষণ সময় লেগে গেল। তুমি ওকে আজকে ভালো মতনই ধরো যে বাড়ির কাজকর্ম ঠিকঠাক মতনই করবে কিনা, এই বাড়ি থেকে বেরিয়ে যাবে নাকি। তুমি আজকে কিছু একটা করবে করবে মা, না হলে কিন্তু আমি এই বাড়ি থেকে চলে যাব, এই আমি তোমায় বলে দিলাম।
তুই আবার কোথায় যাবি রে মা? যদি বাড়ি থেকে যেতেই হয় তাহলে এই অসভ্য হতচ্ছাড়ি মেয়েটাই যাবে। তা বলি, তোর জল আনতে কতক্ষণ সময় লাগে রে? কার সাথে পরিকল্পনা করে এলি আমাদের মা মেয়েকে হত্যা করার? মা, তুমি আবার এসব কি বলছো মা? আমি আবার কার কাছে তোমাদের হত্যার পরিকল্পনা করব মা? আমি তোমাদের যথেষ্ট ভালোবাসি মা, আর তুমি হচ্ছ আমার মা, আর পারুল আমার বোন। এসব কথাও আমি কোনো দিনেই কল্পনা তো ভাবতে পারি না মা। তোমরা দুজনে কিভাবে সুখে থাকো সেই কথাই আমি সারা দিনই চিন্তা করি। আমাদেরকে আর এত আদিক্ষেতা দেখিয়ে তোর কিছুই বলতে হবে না রে হতচ্ছাড়ি। তোর সব পরিকল্পনায় আমি খুব ভালো মতনই বুঝে গেছি। বলি শোন, আজকে তুই এই বাড়ি থেকে চলে যাবি, আর কোনো দিনেই তোকে আমি যদি আমার উঠোনে দেখেছি তো সেই দিনেই তুই দেখিস যে আমি তোর কি হাল করি, বুঝেছিস? এ তুমি কি বলছো মা? তোমাদেরকে ছেড়ে আমি কোথায় যাব মা? আমার যে যাওয়ার কোনোই জায়গা নেই। আ আমাকে তোমাদের ঘরে জায়গা দেওয়ার দরকার নেই মা। আমাকে শুধুই তোমাদের ঘরের কোনায়, না হলে রান্নাঘরের এক কোনায় আমাকে শুধুই জায়গা দাও মা। আর আমি তোমাদেরকে কথা দিলাম, আমি আগে যে দুবেলা খেতাম, এখন থেকে মানে আজকে থেকে আমি একবেলা করেই খাবো মা। তবুও আমাকে এই বাড়িতে থাকতে দাও মা, থাকতে দাও। শোন, তুই যখন বললি না যে তুই আমাদের খুবই ভালোবাসিস আর আমাদের ভালোও চাস, তাহলে তুই শোন, আমাদেরকে তুই যদি ভালো দেখতে চাস তাহলে তোকে এই বাড়ি থেকে সারা জীবনের মতনই চলেই যেতে হবে। না হলে তুই একাই এই বাড়িতে থাক, আমরাই মামে মিলে এই বাড়ি থেকে সারা জীবনের মতনই চলে যাচ্ছি। তুই যেখানে থাকবি আমরা সেখানে থাকবো না, এটাই আমাদের শেষ কথা, বুঝেছিস? ও আচ্ছা, এবার বুঝতে পেরেছি আমি। তোমরা তাহলে এটাই চাও? তোমরা তাহলে আমি বাড়ি থেকে চলে গেলে বেশি খুশি হবে। আমি যদি এই বাড়ি থেকে চলে যাই তাহলে তোমরা দুজনেই ভালো থাকবে, তাই না? আচ্ছা, তাহলে তোমরা শোনো, আমি আজকেই এই বাড়ি থেকে চলে যাচ্ছি। আর কোনো দিনেই এই বাড়িতে ফিরে আসবো না আমি, কোনো দিনেই না।
আমি চাই যাতে আমার মতনই কোনো অসহায় মেয়ে কোনো দিনই আর কষ্ট না পায়, কোনোই দুঃখ না পায়। তাই তো আমি আমার মায়ের বোনের কথা চিন্তা করেই আমি ওই বাড়ি থেকে সারা জীবনের মতনই চলে এসেছি। আর আমি কোনো দিনেই ওই বাড়িতে ফিরবো না, ফিরবো না, ফিরবো না, ফিরবো না। তোমরা সারা জীবন ভালো থেকো মা বোন, তোমাদের উপরে আমার কোনোই অভিযোগ নেই। মা, ও মা, তুমি কি আমার আশেপাশে আছো? মা বলো না, মা বলো না, আমার কথা কি তুমি কিছুই শুনতে পাও না মা? আমি এখন কোথায় যাব মা, আর কার কাছেই বা যাব? আমি যে এখন কিছুই বুঝতে পারছি না। আমি তো সেরকম ভাবেও কোনো রাস্তাঘাটও চিনি না মা। কোন দিকে গেলে আমার ভালো হবে আমি যে কিছুই বুঝতে পারছি না মা। মা গো মা, আমি এখন কি করব, কোথায় যাব মা? তুমি আমাকে বলে দাও মা, তুমি আমাকে বলে দাও। কে রে বাচ্চা তুই? আর এখানে বসে বসে এভাবে মা মা বলে কান্নাকাটি করছিস কেন রে? কি এমন হয়েছে তোর? আমাকে একটু তুই পরিষ্কার করে খুলে বল তোরে। আর তোর বাড়ি বা কোথায় রে মা? আর তোর মা বাবা কোথায়? তুই এত গভীর জঙ্গলেই বা বসে আছিস কেন? সবটাই আমাকে তুই খুলে বল দেখিনি। তুমি কে বুড়িমা? আর তোমাকে তো আমি চিনি না। আহ, আমার এই দিনকুলে কেউ নেই বুড়িমা, কেউ নেই। এই দিনকুলে আমি ছাড়া আমার আর কেউ নেই। ছোটবেলায় আমার জন্মদাত্রী মা আমাকে একা রেখে এই দুনিয়া থেকে চলে গিয়েছিল, আর তারপর থেকেই সৎ মায়ের কাছেই আমি বড় হয়েছি। এখন আজকে আমাকে আমার সৎ মা আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। আর এই দুনিয়ায় কেউ নেই আমার, কেউ নেই বুড়িমা, কেউ নেই। যার এই দুনিয়ায় কেউ নেই তার ঈশ্বর আছেন। শোন রে মেয়ে, আমারও এই দিনকুলে এই পৃথিবীতে কেউ নেই। তুই আজকে থেকেই আমার কাছেই থাকবি। চল মেয়ে, তাড়াতাড়ি তুই আমার বাড়িতে চল। আর তুই এভাবে মন খারাপ করে বসে থাকিস না, বুঝেছিস?
বলি, হঠাৎ তোকে আর আমাকে জমিদার বাড়িতে নিমন্ত্রণ করলো কেন রে? আমি তো কিছুই বুঝতে পারছি না। আমার কি মন বলছে তুই জানিস রে পারুল, জমিদারের একমাত্র ছেলে তোকে বিয়ে করবে, তাই তো শুধু গ্রামের সবাইকে রেখেই শুধুমাত্রই তোকে আর আমাকে নিমন্ত্রণ করলো। দুজনে গেলেই জমিদার বাবু আমাদেরকে সবটাই খুলে বলবে, বুঝেছিস? এসব তুমি কি বলছো গো মা? তাহলে কি জমিদার বাড়ির পুত্রবধূ আমি একমাত্রই হব? তুমি আমায় এ কি শোনালে মা, আমাকে তুমি এ কি শোনালে? আমার তো একদম মনটাই ভালো হয়ে গেল। তাহলে তো মা আমাকে খুব সুন্দরভাবেই সেজে গুজে জমিদার বাড়িতেই যেতে হয়। তুই একদম ঠিক কথাই বলেছিস রে মা। শোন, আমরা খুবই সুন্দরভাবে সেজেগুজে জমিদার বাড়িতে যাব। আমার মন বলছে জমিদারের ছেলে তোকে বিয়ের প্রস্তাব দেবে। যদি একবার জমিদারের ছেলে তোকে বিয়ে করে নেয়, তাহলে তুই আর আমি মিলেই দুজনেই ওই বাড়িতে রাজ করব রে, রাজ করব। তুই হবি ওই বাড়ির মালকিন আর আমি হব ওই বাড়ির মালকিনের মা। যা যা, আজকে থেকেই তুই ভালো মতনই তোর রূপচর্চাটা শুরু করেই দে। বলি, আমি যাই বলি না কেন, সব সময় তাই হয় রে মা, তাই হয়, বুঝেছিস তুই? ভালোই হয়েছে মা যে দু বছর আগেই তোমার ওই হতচ্ছাড়ি সৎ মেয়েটাকে তুমি এই বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলে। না হলে ওরও যা রূপ ছিল, জমিদারের ছেলে যদি আগেই ওকে দেখে পছন্দ করে ফেলতো, তাহলে তো আমার একদমই মহা সর্বনাশ হয়ে যেত মা। কে জানি ওই হতচ্ছাড়ি তোমার সৎ মেয়েটা কোথায় পড়ে মরে আছে, কে জানে।
কি তোমরা মামে বলি আমার গিন্নিকে তোমরা দেখে অবাক হয়ে যাচ্ছ তাই তো? বলি এখানে অবাক হবার কিছুই নেই, কিছুই নেই অবাক হওয়ার। তোমরা যাকে সারাক্ষণ হতচ্ছাড়ি বলে বলে ডাকতে, সে হচ্ছে এই জমিদার বাড়ির একমাত্রই পুত্রবধূ। আমি তোমাদেরকে আজকে কেমন দিলাম, হ্যাঁ কেমন দিলাম? এই সব কিছুই আমারই সাজানো পরিকল্পনা ছিল। আমার গিন্নির সাথে আমার যখনই বিয়ে হয়েছিল, সে আমাকে সব কিছুই খুলে বলেছিল। তাই না চাইতেও এই ঘটনাটাকে আমি সাজিয়েছি। আমি শুধু তোমাদেরকে আর মা মেয়েকে এটাই বলতে চাই, তোমরা যাকে এতদিন হতচ্ছাড়ি মেয়ে বলে ডাকতে আর অভিশপ্ত মেয়েও বলতে, সে এখন আমার একমাত্রই গিন্নি, বুঝেছ? একমাত্রই গিন্নি।
পারুল, এই পারুল, তুই আমাকে তাড়াতাড়ি ছিপকাঠি কাটতো। আমি যে নিজের চোখে কিছুতেই বিশ্বাস করতে পারছি না, ওই সতীনের মেয়ে একজন জমিদারের ছেলের সাথে বিয়ে হয়েছে, এটাও কি কোনোদিনই কল্পনা করা যায়? আমরা তো ভেবেছিলাম যে সতীনের মেয়েটার হাত থেকে এবার বাঁচা গেল, এখন আমি একই দেখছি। তুই আমাদেরকে ক্ষমা করে দে মা, তুই আমাদেরকে ক্ষমা করে দে। আমরা তোর সাথে বড্ড অন্যায় অত্যাচার করে ফেলেছি রে মা, আমাদেরকে তুই এবারের মতনই ক্ষমা করে দে দিদি, তুই আমাদেরকে ক্ষমা করে দে। আমরা খুব বড় ভুল করেছিলাম তোর সাথে রে। তোর সাথে এতদিন আমরা মা মেয়ে মিলে খুবই অত্যাচার করেছি। ক্ষমা ক্ষমা আবার আমি কাদের করব? তোমাদের মা মেয়েকে? বা বাবা বাবা, বলি ক্ষমা কাদের করে তুমি জানো? যারা ভুল করে। কিন্তু তোমরা তো আমার সাথে কোনোই ভুল করোনি, তোমরা তো আমার সাথে বড্ড অপরাধ করেছো। তাই তোমাদের মতনই এরকম অপরাধীদের আমি কোনো দিনেই ক্ষমা করব না, কোনো দিনেই না। তোমরা আমার কোনো দিনে কিছুই লাগতে না, দূর হয়ে যাও আমার চোখের সামনে থেকে। আর কোনো দিনেই যেন আমার চোখের সামনে তোমাদের মামেকে আমি না দেখি। যদি কোনো দিনে দেখি, সেদিন তোমরা দেখিও তোমাদের মামেকে আমি জেলে ভরবো। এই সমাজের অসহায় মেয়েদেরকে আমার মতনই অত্যাচার করে, তাদের সাথেও এরকমটাই হওয়া উচিত যেটা আজকে তোমাদের সাথে হয়েছে। তোমাদেরকে আমি জেলে ভরার আগেই মামে এখান থেকে দূর হয়ে যাও, দূর হয়ে যাও বলছি।